Welcome to Science Safari, our science channel, your most favourite science channel. তো এতদিন আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম যে পরমাণুর যে গঠন নিয়ে হলো এবং হাইড্রোজেন অ্যাটম, মানে হাইড্রোজেন অ্যাটম উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে জাম্প করলে কি শক্তি বিকিরণ করে, এই সমস্তগুলো নিয়ে আলোচনা করেছি। তো এগুলো তো গেল একদম আমাদের বেসিক কনসেপ্টের জায়গা, কিন্তু এর কিছু ব্যবহারিক দিক আছে, কিছু প্র্যাকটিক্যাল নলেজ আছে। প্র্যাকটিক্যালে যতক্ষণ না সায়েন্সকে অ্যাপ্লাই করা যাচ্ছে ব্যবহারিক দিক থেকে, যতক্ষণ না মানুষের ভালো কাজে লাগানো যাচ্ছে, ততক্ষণ সায়েন্সকে আমরা সফল বলতে পারি না। তো এর যে সফলতা, সেটা সব থেকে একটা বড় উদাহরণ হচ্ছে এক্স রের আবিষ্কার। আমরা সবাই জানি যে বিজ্ঞানী রঞ্জেন এক্স রের আবিষ্কার করেন এবং সেই আবিষ্কারের ঘটনাটাও খুব মজাদার, খুব অ্যাক্সিডেন্টালি উনি আবিষ্কার করেন। তো সেই গল্প না হয় কোনো একদিন পরে শোনানো যাবে। তো এক্স রেটা কীভাবে এখনকার দিনে যে আমাদের এক্স রে মেশিন, সেই এক্স রে মেশিনে এক্স রেটা কীভাবে তৈরি হয় আমরা একটুখানি জেনে নিই। ধরা যাক এটা একটা ক্যাথোড রে টিউব, এখান থেকে ক্যাথোড রে ছোড়া হচ্ছে। ক্যাথোড রে মানে হচ্ছে উচ্চ শক্তি সম্পন্ন ইলেকট্রনের কণা, ক্যাথোড রশ্মি। ক্যাথোড রে যাচ্ছে, এখানে কোনো একটা ধাতু রাখা হয়, ভারী ধাতু। ভারী ধাতু মানে যার পরমাণু ক্রমাঙ্ক অত্যন্ত বেশি। এই ক্যাথোড রেটা এখানে এসে পড়ার পরে এই ধাতু থেকে ইলেকট্রন নিঃসৃত হয়, তরঙ্গ, তড়িৎচুম্বকীয় তরঙ্গ নিঃসৃত হয়ে আসে। এই তড়িৎচুম্বকীয় তরঙ্গ বা এই যে ইএম ওয়েভ লিখে দিলাম, এই ইএম ওয়েভটাই হচ্ছে আমাদের এক্স রে। এবার আমাদের এখানে অবজেক্ট থাকবে, কোনো একটা অবজেক্ট থাকবে। ধরে নেওয়া যাক এটা কারো পা ভেঙে গেছে, সেই পাটা রাখা রয়েছে। এই জায়গাটাতে যদি আমরা এই লাইটটা ফোকাস করি আর নিচে যদি একটা আমাদের ফটোগ্রাফিক প্লেট রাখা হয়, এই ফটোগ্রাফিক প্লেটটাতে এই এক্স রে পড়ার পরে পুরো ফটোগ্রাফিক প্লেটটাই নষ্ট হয়ে যাবে। শুধুমাত্র যেইটুকুনি এই হাড় থাকবে, সেই হাড়টাকে এক্স রেটা ভেদ করতে পারবে না বলে এখানে একটা সাদা স্পট আমরা দেখতে পাবো। এইভাবেই ফটোগ্রাফিক প্লেটে এক্স রে ছবি তৈরি করা হয়। তো মেন ব্যাপার যেটা হলো যে ক্যাথোড রশ্মি দিয়ে কোনো একটা ধাতুকে আঘাত করলে সেই ধাতু থেকে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বেরিয়ে আসে, এটাই হচ্ছে আমাদের এক্স রে। তাহলে এক্স রে কয়েকটা বৈশিষ্ট্য লিখি। এটা এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, এটা ধনাত্মক বা ঋণাত্মক আধান দ্বারা প্রভাবিত হয় না। স্বাভাবিকই এটা যদি কোনো একটা ওয়েভ হয় তাহলে তো ধনাত্মক বা ঋণাত্মক আধান দ্বারা এর কোনো প্রভাব এর উপরে থাকবে না। তার মানে যেহেতু প্রভাবিত হয় না, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এক্স রে হচ্ছে একটা নিস্তড়িত কণার স্রোত, তার জন্যই, বা নিস্তড়িত কণা তো নয়, এক ধরনের ওয়েভ এটা। এবং আরেকটা বলতে পারি যে এক্স রে শক্তি ফোটনের শক্তির সমান। মানে এই যে এক্স রশ্মি বলছি, এবং রশ্মি মানেই জানি আমরা সেটা হচ্ছে ফোটন হয়, তাহলে এই এক্স রে শক্তিটা আমাদের ফোটনের শক্তির সমান হচ্ছে।
Start.
এবার আমরা দেখি যে এক্স রে শক্তি কি হয়। আমরা জানি E is equals to h nu। এই এইচ নিউকে আবার লেখা যায় E is equals to h c by lambda। আবার ই কে, ইটা যেহেতু এনার্জি, এটা ইলেকট্রন ভোল্টে যদি লিখতে চাই তাহলে electron volt eV is equals to h c by lambda। তাহলে এখান থেকে ল্যামডা মানে হচ্ছে এইচ সি বাই ইভি। এই ল্যামডাটা হচ্ছে আমাদের যে এক্স রে নির্গত হচ্ছে সেই এক্স রের তরঙ্গ দৈর্ঘ্য এটা। এবার আমরা যদি এই ভ্যালুগুলো সব পুট করতে থাকি, যেমন এইচ হচ্ছে Planck constant 6.63 into 10 to the power minus 34 into 3 into 10 to the power 8 divided by 1.6 into 10 to the power minus 19 into V। আচ্ছা, ভিটা হচ্ছে আমাদের অ্যাপ্লাইড ভোল্টেজ, আমরা যে ভোল্টেজটা ক্যাথোড রে টিউবে ইউজ করছি সেই ভোল্টেজটা। এই সমস্ত কিছু ক্যালকুলেশন করে পাওয়া যায় 12,430 বাই ভি। এটা এই কোয়ান্টাম চ্যাপ্টারের ই is equal to 12,400 by lambda, সেটার সাথে দেখতে একই রকম হলেও এই একটু তফাৎ রয়েছে। এবার এই ল্যামডাটা 12,430 বাই ভি যদি করি তাহলে এই ল্যামডাটা যে ইউনিটে আসে সেটা হচ্ছে অ্যামস্ট্রং। এটা কিন্তু অঙ্ক করার সময় মনে রাখতে হবে যে এই ইউনিটটা হচ্ছে আমাদের অ্যামস্ট্রংয়ে বেরোবে এবং এই ভিটা হচ্ছে ভোল্টে।
তো এখান থেকে যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো পরীক্ষাতে জিজ্ঞাসা করে সেগুলো হচ্ছে এই ভোল্টেজটা দিয়ে দেওয়া থাকে, এক্স রের তরঙ্গ দৈর্ঘ্য বার করতে বলে, অথবা উল্টোটাও হতে পারে যে এই তরঙ্গ দৈর্ঘ্য যদি এক্স রে তৈরি করতে চায় তাহলে কত ভোল্টেজ অ্যাপ্লাই করতে হবে। তো এই ভোল্টেজ যে অ্যাপ্লিকেশন এবং যে তরঙ্গ দৈর্ঘ্যের আমাদের এক্স রে তৈরি হচ্ছে তার উপর ডিপেন্ড করে এক্স রেকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সফট এক্স রে আর একটা হচ্ছে হার্ড এক্স রে। সাধারণত এক্স রের যে ভোল্টেজগুলো হয় সেই ভোল্টেজটা ভ্যারি করিয়ে করিয়ে 0.1 অ্যামস্ট্রং থেকে 10 অ্যামস্ট্রং অবধি এর তরঙ্গ দৈর্ঘ্য আমরা ভ্যারি করাতে পারি। এটা হচ্ছে এক্স রে তরঙ্গ দৈর্ঘ্য। এবার কোনো এক্স রে তরঙ্গ দৈর্ঘ্য যদি 10 অ্যামস্ট্রং এর কাছাকাছি হয় তাহলে আমরা সেটাকে বলবো হচ্ছে কোমল এক্স রে বা সফট এক্স রে। আবার একইভাবে কোনো এক্স রে তরঙ্গ দৈর্ঘ্য যদি 0.01 অ্যামস্ট্রং এর কাছাকাছি হয় সেটাকে আমরা বলবো হার্ড এক্স রে বা কঠিন এক্স রে। আচ্ছা, এই কোমল এবং কঠিন বা আমাদের সফট এবং হার্ড এই নামটা কোত্থেকে এলো? তো দেখো, এর তরঙ্গ দৈর্ঘ্য খুব ছোট আর এর তরঙ্গ দৈর্ঘ্য অনেকটা বড়। তো এক্স রে কিভাবে কাজ করে আমি একটা ছোট্ট ছবির মাধ্যমে তোমাদের বোঝাচ্ছি। ধরে নাও এটা একটা রয়েছে আমাদের, এটা একটা বাড়ির পিলার, সেই পিলারের মধ্যে এটা রয়েছে আমাদের একটা লোহার রড। এবার এই লোহার রডের মধ্যে একটা কিছু এখানে ফ্র্যাকচার দেখা দিয়েছে। পিলারটা তো না ভাঙলেই ফ্র্যাকচারটা দেখা যায় না। তো এখান থেকে যদি আমরা এক্স রে অ্যাপ্লাই করি এবং এখানে যদি একটা ডিটেক্টর রাখি তাহলে এই ক্র্যাকটা আমাদের সহজেই এখানে ধরা পড়ে। এইবার কঠিন আর কোমলের কি ব্যাপারটা, এক্স রে কিভাবে কাজ করে, মানে যেটা দেখানোর ছিল সেটা হচ্ছে এই পিলার ভেদ করে এক্স রে ঢুকে যাচ্ছে, কিন্তু এখানে যে আমাদের লোহার রড ছিল সেটা ভেদ করতে পারছে না এক্স রে। আমরা একদম আন্তঃআণবিক জায়গায় ঢুকে যাই। ধরে নিই এই দুটো হচ্ছে দুটো অণু, এই দুটো আমাদের দুটো অণু, এই পিলারের দুটো অণু। এবার এক্স রেটার তরঙ্গ দৈর্ঘ্য যদি এরকম হয় তাহলে দেখো খুব সহজেই এটার মধ্যে দিয়ে পাস করে যাচ্ছে। এই যে দুটো গ্যাপ, আন্তঃআণবিক গ্যাপ, এর মধ্যে দিয়ে পাস করে যাচ্ছে। কিন্তু এর যদি এক্স রেটার তরঙ্গ দৈর্ঘ্য একটুখানি বাড়িয়ে দিই, তাহলে এইগুলো কিন্তু এখানে টাচ করে গেল, মানে এখানে এক্স রেটা আটকে যাচ্ছে, এক্স রেটা আর এর বেশি যেতে পারবে না, এই বড় এক্স রেটা। তো এইটা হচ্ছে আমাদের সেরকম হচ্ছে সফট। সফট মানে এর ভেদন ক্ষমতা কম, আর এটা যদি হার্ড তার মানে হচ্ছে এর ভেদন ক্ষমতাটা বেশি। তাহলে ছোট তরঙ্গ দৈর্ঘ্যর এক্স এর ভেদন ক্ষমতা বেশি, তার জন্য সেটাকে হার্ড বলা হচ্ছে, এবং সফটের ভেদন ক্ষমতা কম, তার জন্য সেটাকে আমরা এবং সফটের যেহেতু তরঙ্গ দৈর্ঘ্যটা অনেকটা বড়, যেহেতু এটাকে পার করে যেতে পারছে না, তার জন্য এটাকে আমরা সফট বলছি। এই হলো এক্স রে মেন দুটো টাইপ অফ এক্স রে। এই দুটো টাইপ অফ এক্স রে ব্যবহারিক অনেক ব্যবহার আছে। এক তো এরকম বললাম যে কোনো একটা পিলারের স্ট্রাকচার বা কলাম স্ট্রাকচারের ত্রুটি ধরতে, তারপরে মেডিকেলে তো কাজে লাগেই, চিকিৎসা শাস্ত্রে বিভিন্ন জায়গায় কাজে লাগে, এমনকি ক্যান্সার থেরাপিতেও এক্স রে প্রচুর ইউজ করা হয়। তো এই দুটো এক্স রে ছাড়াও এক্স রে আরও দুরকম প্যাটার্ন আছে তাদের উৎপত্তি অনুসারে। এই দুটো তো তরঙ্গ দৈর্ঘ্যের উপরে ডিপেন্ড করে গেল। উৎপত্তি অনুসারে যে দুটো প্যাটার্ন আমরা বা যে দুটো নাম আমরা জানি, একটা হচ্ছে নিরবিচ্ছিন্ন বর্ণালী আর একটা হচ্ছে বৈশিষ্ট্যমূলক এক্স রে, বা নিরবিচ্ছিন্ন এক্স রে এবং বৈশিষ্ট্যমূলক এক্স রে। নিরবিচ্ছিন্ন আর বৈশিষ্ট্যমূলক। চলো দেখি এগুলো কিভাবে তৈরি হয়, ছোট্ট করে একটুখানি বুঝে নিই। একটা এরকম অ্যাটম রয়েছে, তার চারিদিকে ইলেকট্রন ঘুরছে। প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন থাকে, তার পরের কক্ষপথে 8টা করে ইলেকট্রন থাকতে পারে। এই হচ্ছে আমাদের কনফিগারেশন। এবার আমরা কি করব, বাইরের থেকে কোনো একটা ক্যাথোড রে, যা ক্যাথোড রে মানে বলেছিলাম যে ইলেকট্রন, বাইরের থেকে একটা ইলেকট্রনকে আমরা এর মধ্যে দিয়ে পাস করাবো। এই একটা ইলেকট্রন যাচ্ছে। এবার এই ইলেকট্রনটা যখনই এই একটা অ্যাটমের মধ্যে দিয়ে যেতে শুরু করবে, অন্যান্য ইলেকট্রন এবং এই নিউক্লিয়াসের যে কুলম্বীয় ফোর্স, সেটা এই ইলেকট্রনটাকে গতিটাকে বাধা দেবে। সে গতিটা বাধা দেওয়ার জন্য এই ইলেকট্রনের গতি কমবে, মানে রিটার্ডেশন হবে, যেটাকে আমরা বলি মন্দন।
আর আমরা জানি যে কোনো একটা চার্জড পার্টিকেল যদি মন্দন তার হয় বা ত্বরণ ঘটে, তখন সেখান থেকে এনার্জি রেডিয়েট হতে থাকে বা এনার্জি বেরোতে থাকে, এইচ নিউ। তাহলে দেখো একদম প্রথমে যখন ইলেকট্রনটা এই অবস্থানে পৌঁছচ্ছে তখন একমাত্র এই ইলেকট্রন কটারই বা এই বাইরের কক্ষের দিকে যে ইলেকট্রনগুলো আছে তারই এফেক্ট এর মধ্যে পড়বে। যত ভেতরের দিকে ঢুকবে তত নিউক্লিয়াস এবং অন্যান্য ইলেকট্রনের এফেক্টের উপর পড়বে। এই জন্য প্রথম দিকে এনার্জিটা একটু কম বেরোলেও তারপরে আবার এনার্জিটা একটু বেরোতে থাকে। তার মানে এনার্জি পর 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 বেরোতে থাকছে, ঠিক আছে। এনার্জিটা যদি আমরা এরকম একটা গ্রাফ দিয়ে দেখি, এনার্জিটা এরকম পর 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 বেরোতে থাকছে। তো এই পরপর বেরোনোর জন্যই এটাকে নিরবিচ্ছিন্ন এক্স রে বলা হয়ে থাকে। উল্টো দিকে যদি আমরা একটা বৈশিষ্ট্যমূলক এক্স রের কথা বলি তাহলে কি বলবো, ওই একই অ্যাটম আছে ধরো, তার দুটো ইলেকট্রন প্রথম কক্ষে, তারপরে হচ্ছে 8টা করে ইলেকট্রন থাকছে। তো ওই একইভাবে একটা ইলেকট্রনকে এখানে পাঠানো হলো। এবার যখন এইরকম পাঠানো হচ্ছে, এই ইলেকট্রনটা, এই যে কক্ষপথের ইলেকট্রন, এটাকে ধাক্কা মেরে বাইরের দিকে বার করে দিচ্ছে। এই ইলেকট্রনটা আমাদের যে ক্যাথোড রশ্মির ইলেকট্রন, সেটা এই কক্ষের ইলেকট্রনকে ধাক্কা মেরে বার করে দিচ্ছে। তা আমরা জানি এটা হচ্ছে কে কক্ষ, এটা এল, এটা এম কক্ষ। এই বার করে দেওয়ার সাথে সাথে এখানে একটা ইলেকট্রনের ঘাটতি ঘটছে, যেটাকে আমরা কি বলি, যেটাকে আমরা হোল বলে থাকি। এটাকে আমরা হোল বলছি। ইলেকট্রনটা এরকমভাবে বেরিয়ে যাচ্ছে, এটা হচ্ছে কক্ষের ইলেকট্রন, এটা এল কক্ষের ইলেকট্রন। তো এই হোলটাকে পূরণ করার জন্য, হোল মানে হচ্ছে ইলেকট্রনের ঘাটতি, এই হোলটাকে পূরণ করার জন্য এম কক্ষ থেকে ইলেকট্রনটা নিচের স্তরে নেমে আসবে। আর একটু আগেই পড়লাম যে উচ্চ শক্তি স্তর থেকে ইলেকট্রন নিম্ন শক্তি স্তরে নেমে এলে এনার্জি রিলিজ করতে থাকে, সেটা হচ্ছে এইচ নিউ। তাহলে দেখো এই শক্তিটা তখনই রিলিজ হবে যদি কোনো নিম্ন শক্তি স্তরের ইলেকট্রন ফাঁকা স্থান তৈরি করতে পারে বা হোল তৈরি করে। তাহলে এটা সবসময় তৈরি হয় না, এটাকেই বলা হচ্ছে আমাদের বৈশিষ্ট্যমূলক এক্স রে। তাহলে এই যে গ্রাফটা, এই গ্রাফটাকেই যদি আমি একটা এখানে আঁকি, যে ইলেকট্রনটা যখন এইভাবে ট্রাভেল করছিল ক্যাথোড রশ্মি ইলেকট্রনটা, তখন তো এরকম নিরবিচ্ছিন্ন এক্স রে দিচ্ছিলই, নিরবিচ্ছিন্ন এক্স রে বর্ণালী। মাঝে মাঝে হঠাৎ করে একটা ইলেকট্রনকে ও এরকম মেরে ভাগিয়ে দিচ্ছে, যার জন্য ফাঁকা স্থানে ওপরের ইলেকট্রন নিচে নেমে আসছে এবং হঠাৎ করে একটা এরকম শক্তির পিক বা চূড়া তৈরি হচ্ছে, যেটাকে আমরা বলছি বৈশিষ্ট্যমূলক এক্স রে। এই পিক বা চূড়াটাকেই বলা হচ্ছে আমাদের বৈশিষ্ট্যমূলক এক্স রে।
এরকম একাধিক চূড়া তৈরি হতে পারে, এগুলোর নাম দেওয়া যায়। এটাকে যদি কে আলফা বলি, এটাকে যদি কে বিটা বলি, এরকম বলতে পারি। তো এই কে বিটাটা কি করে তৈরি হয়? একটা তো ধরে নিলাম যে এল কক্ষের ইলেকট্রনটা বাদ দিচ্ছে, বের করে দেওয়ার ফলে এম থেকে এন এ ট্রানজিশন হচ্ছে, তখন একটা চূড়া তৈরি হচ্ছে। আবার একইভাবে এই ইলেকট্রনটা যদি এই কক্ষপথের আরেকটা ইলেকট্রনকে বার করে দেয়, তখন আবার হায়ার কক্ষপথ থেকে আরেকটা ইলেকট্রন এখানে আসবে, তখন হচ্ছে কে বিটাটা তৈরি হয়। তো এই হচ্ছে আমাদের এক্স রের নর্মাল কার্ভ বা নিরবিচ্ছিন্ন কার্ভ, নিরবিচ্ছিন্ন বর্ণালীর গ্রাফ এবং বৈশিষ্ট্যমূলক বর্ণালীর গ্রাফ। পরীক্ষাতে এই ছবিটা আসে, খুব ইম্পর্টেন্ট। সাথে এই ছবিটা আলাদা করে তো দেয় না, শুধু এই ছবিটাই দেয় এবং এটা তোমাদেরকে লিখতে দেয় যে কোনটা কি ধরনের গ্রাফ। এবার এই যে বৈশিষ্ট্যমূলক এক্স রে হলো, এই বৈশিষ্ট্যমূলক এক্স রে কি করে বুঝবো যে এটা কোন ধাতুর বা কোন ধাতুর এক্স রে এখানে আমরা ইউজ করছি? তার জন্য বিজ্ঞানী মোজলে একটা সূত্র দেন। এবার যেহেতু বৈশিষ্ট্যমূলক এক্স রে, তো এইটার ল্যামডা মানে এই যে নর্মাল যে নিরবিচ্ছিন্ন বৈশিষ্ট্য এক্স রে তৈরি হয়েছিল তার ল্যামডা এবং এই বৈশিষ্ট্যমূলক এক্স রে ল্যামডার কিছু তফাৎ ঘটতে পারে বা ঘটেও। এটা হচ্ছে আমরা ল্যামডাকে কি লিখতে পারি, 1 by lambda is proportional to nu বা কম্পাঙ্ক, মানে 1 বাই ল্যামডা হচ্ছে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য ব্যস্তানুপাতিক সম্পর্ক থাকে হচ্ছে কম্পাঙ্কের সাথে। তো এই কম্পাঙ্কের যদি আমরা বর্গমূল নিই, সেটা সমানুপাতিক হয় যে ধাতু ব্যবহার করছি তার পরমাণু ক্রমাঙ্কের সাথে। এটাই হচ্ছে বিজ্ঞানী মোজলের সূত্র। তো এই সূত্রটা এত ইম্পর্টেন্ট কেন? এই সূত্রটা ইম্পর্টেন্ট এই কারণেই, কেননা এই বৈশিষ্ট্যমূলক এক্স রের যে কম্পাঙ্ক, এই কম্পাঙ্কটা বিচার করেই আমরা এই যে জেড, এই ভ্যালুটা বের করতে পারি। এখান থেকে খুব ইজিলি বলতে পারি এটা কোন ধরনের ধাতু, তার পরমাণু ক্রমাঙ্ক কি এবং না। এই এক ধরনের লিস্ট পাওয়া যায় যে কত কম্পাঙ্ক হলে সেই ধাতুটা কি হতে পারে। অবশ্যই সেগুলো এক্সপেরিমেন্ট করে করে পাওয়া গেছে। তাহলে এতে সুবিধা কি হয়, যদি আমাদের একটা আননোন ধাতু আমরা ধরো কালকে আবিষ্কার হয়ে গেল একটা আননোন ধাতু, এই আননোন ধাতুটা কি ধাতু, এর পরমাণু ক্রমাঙ্ক কত, এটাকে তো সেই মাইক্রোস্কোপে ফেলে এর কতগুলো ইলেকট্রন ঘুরছে এর চারদিকে সেটা তো বের করা যায় না ওইভাবে।
তখন একে কি করা হয়, এর উপরে ক্যাথোড রে দিয়ে আঘাত করা হয়। ক্যাথোড রে দিয়ে আঘাত করে এর এক্স রে তৈরি করা হয় এবং এর এক্স রে বিশ্লেষণের মাধ্যমে আমরা দেখি যে এর বৈশিষ্ট্যমূলক যে এক্স রেগুলো তৈরি হচ্ছে সেই বৈশিষ্ট্যমূলক এক্স রে কম্পাঙ্ক কত হয়। সেই কম্পাঙ্কটা থেকেই আমরা পেয়ে যাব যে ওর জেড কতগুলো। এই একটা সুবিধা। এবং আরেকটা সুবিধা, তোমরা যদি পর্যায় সারণী পড়ে থাকো, পর্যায় সারণীতে যেগুলো ল্যান্থানাইড শ্রেণী বলে বা রেডিও অ্যাক্টিভ শ্রেণী, মানে যেগুলো থেকে আমাদের পরমাণু বোম তৈরি করা হয়, রেডিও অ্যাক্টিভ শ্রেণী, সেই রেডিও অ্যাক্টিভ মেটেরিয়ালগুলো সবাই আলফা বিটা গামা নিঃসরণ করতে করতে ডিকে হতে থাকে। তো বোঝা যায় না যে সেগুলো কোনটার পরমাণু ক্রমাঙ্ক কম, কোনটার পরমাণু ক্রমাঙ্ক বেশি। সেই ধরনের কোনো ভারী এলিমেন্ট রেডিও অ্যাক্টিভ তখনই বলা হবে যদি এগুলো 89 প্লাস, যদি Z is equals to 89 plus হতে থাকে তখনই সেগুলোকে আমরা রেডিও অ্যাক্টিভ বলতে পারি। তো এই ধরনের কোনো ভারী ধাতুর যদি আমরা এক্স রে অ্যানালিসিস করি তাহলে মোজলের সূত্র থেকে আমরা সহজেই বলতে পারি তাহলে জেড এর ভ্যালুটা কত হচ্ছে। এই হচ্ছে মোজলের সূত্রের আমাদের বিশেষত্ব। তো আমাদের ক্লাস 12-এর যে সিলেবাস তাতে মোজলের সূত্র বৈশিষ্ট্যমূলক এক্স রে নিয়ে এটুকুনি আলোচনা থাকে। আমাদের অঙ্কর মধ্যে এই যে বিশেষ ফর্মুলাটা একটু আগে বললাম যে ল্যামডা is equal to 12,430 by V angstrom, এই ফর্মুলাটা খুব ইম্পর্টেন্ট। এক্স রশ্মির ব্যবহার, এটা কয়েকটা ব্যবহার জেনে রাখাটা খুব ইম্পর্টেন্ট, এবং তার সাথে বৈশিষ্ট্যমূলক এক্স রে এই ছবিটা। তো আশা করি তোমাদের কোনো ডাউট থাকলো না। যদি ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্টে সে ডাউটগুলো লিখে জানাবে, আমি ডাউটের সলিউশনের জন্য কোনো ভিডিও বা যে কোনো হোক ডাউটের সলিউশন করে দেবো। তো আমাদের ভিডিও দেখার জন্য thank you. এরপরে আরও যে চ্যাপ্টারগুলো রয়েছে ক্লাস 12 এবং 11-এর সেগুলো পরপর আসতে থাকবে, তাই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো, আমাদের ভিডিওটা লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। Thank you.